নমস্কার, আপনারা জানেন Democratic Indians মানুষের কথা বলে, মানুষের জন্য পথে নামে এবং আপনাদের গলার স্বর পৌঁছে দিতে চাই, এটা আপনাদের প্ল্যাটফর্ম। আর আজকে মন ভালো নেই এই কুমোরটুলি, কুমোরটুলি শিল্পীদের জায়গা, শিল্পীরা রাস্তায় নেমেছেন অভয়ার জন্য। আপনি নিজে একজন মা, আপনি নিজে দীর্ঘদিন সারদা মঠের সঙ্গে জড়িয়ে, আর এই মুহূর্তে আপনি কুমোরটুলির সব থেকে পুরনো মহিলা প্রতিমা শিল্পী, আপনার কেমন লাগছে এই মুহূর্তে যে এই অভয়াকে নিয়ে এত কিছু ঘটনা, অভয়ার মতন একটি মেয়েকে চলে যেতে হলো, আপনার আবেগ, আপনি কথা বলছিলেন একটু আগে, আবেগ তাড়িত হয়ে পড়ছিলেন, কি বলবেন?
মেয়েদের জন্য কাজ করতে হয়, কাজ করছি, কিন্তু সবসময় মনে হচ্ছে যেন ওই মেয়েটার ব্যাপারটা মানে কানে আসছে বা চোখে ভাসছে যে একটা ভালো জলজ্যান্ত মেয়েকে এরকম একটা অত্যাচার করে পশুরা যে ছিটকে চলে গেল, তার কোনো বিচার হচ্ছে না। আর সবাই আমরাও গতকাল আমরা পথে নেমেছিলাম, আমাদের মানে সব শ্বাস শিল্পী, তারপরে এমনি যারা আমরা মাটির কাজ করি তার সেই সব শিল্পী মানে এখানে নাগরিকরাও সবাই মিলে গেছিলাম। কিন্তু এইটা যে গিয়ে কোনো লাভ হচ্ছে কি লোকসান হচ্ছে কিছু ব্যাপার নেই, কিন্তু আমরা গেছি আর একটা মেয়েকে নৃশংসভাবে যে একটা মানে হত্যা করা হলো, এটা একটা মানে কি বলবো, মানে তারা মানুষ না। আর যার মানে মা, তাদের তার মা বাবা যে কি অবস্থা আছে, এই সব মিটে যাবে একদিন, সব ঠান্ডা হয়ে যাবে, কিন্তু মায়ের যে একটা বুকের মধ্যে কষ্ট, সেটা কিন্তু সারা জীবন থেকে যাবে। তাকে মানুষ করেছে, কত গরিব ঘরের মেয়ে, তাকে কত কষ্ট করে মানুষ মানুষ করে ডাক্তারি পড়িয়েছে। সে একটা ভালো ডক্টর, মানে তার হাতে খুব ভালো, নাকি সেলাই ফেলাই করতো, কাঁটা সেলাতে খুব ভালো। কিন্তু সে যখন নেই শোনা গেল, আমাদের কুমারটুলি সব মানুষের একটা মানে মন ভেঙে গেছে যে পুজো হবে, কিন্তু সেই পুজোর আনন্দটা তাদের মনে হয় থাকবে না। আর একটা Durga puja মানে না বিভিন্ন মানুষের সঙ্গে এটা জড়িত। যা সেই আমি কালকে গতকাল শ্যামবাজারে দেখলাম যেভাবে যেন একটা সেই করোনার সময় যেটা একটা হয়েছিল লকডাউন, সেই রকমই ভাব দেখছি, মানে সমস্ত দোকানপাট সব বন্ধ, কিন্তু পুজোটা দেরি না, এখন রবিবার হলেও খোলা থাকে, পুরো মানে একদম শান্ত পথঘাট। আমরা কিন্তু আমাদের হাতের কাজ করছি, এগোচ্ছে না, কাজ যেন থেমে যাচ্ছে, কিন্তু কাজ করতে হবে। আমাদের একটা নির্দিষ্ট দিন ধার্য হয়ে যায় ক্যালেন্ডারে, এই সময় আমাদের প্রতিমাটা দিতে হবে, কিন্তু আমরা সেই মনটা আমাদের নেই যে আমরা একটা আনন্দ করে যে কাজ করি, সেই আনন্দ ভাবটা নেই। আর পুজো আসছে বলেও মনে হচ্ছে না, কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু কাজ এগোচ্ছে না। যে মেয়েটার কথা সবসময় আমাদের কাছে মনে হচ্ছে।
আর একটা কথা জিজ্ঞেস করবো, মানে মায়ের মাকে রূপদান করার সময় মা তো আপনাদের কাছে কন্যা, কন্যা রূপে, মানে আপনারা যখন একটা মাকে তৈরি করছেন তাকে নিজের সন্তানের মতন করে সাজিয়ে তোলেন, তাই তো? আর যখন তাকে সাজিয়ে তুলছে তখন অভয়ার কথা বারবার মনে হচ্ছে কি
একদম সব সময় মানে আমরা আমরা কি এখন টিভি মোবাইল অন্য সব বাদ, এখন মানে বিচারের যে কি হচ্ছে সেটাই সবসময় আমরা ছবি দেখছি বা কানে শুনছি, কাজ করতে করতে যে বিচারটা কিভাবে হচ্ছে, কাকে ধরলো, কি কি হবে, কতদিনে বিচার হবে, সেইটাই মনে হচ্ছে যেন শুনি। মোবাইলটা চালিয়ে রাখি আমরা সবসময়।
না, যখন মাকে সাজাচ্ছেন সাজাবার প্রশ্ন আসে, তখন মনে হচ্ছে না যে এটা বারবার ওর কথা কি?
হ্যাঁ একদম, আমরা যখন বলছি না হাতের কাজ করছি কিন্তু এগোচ্ছে না, শুধু আমার আমাদের মনের ভেতর সেই অভয়া মেয়েটার কথা ভেসে উঠছে, আর মনটা হচ্ছে তার হাসি মুখ, তার ইউটিউবে নানান রকম করে ছবি দেখছি যে অত সুন্দর একটা মেয়ে ফুলের মতন, সেরকম নেই পৃথিবীতে, সেটা মনে ভাবতেও কষ্ট হচ্ছে। তখন মনে হচ্ছে না যে আমরা কাজ করি বা আমরা কাস্টমার হাতে ঠাকুরটা ঠিকভাবে তুলে দিতে পারবো কি পারবো না, সেটা আমাদের চিন্তা হচ্ছে না। যে মেয়েটার কথাটাই আমাদের সবসময় মনে হচ্ছে যে একটা ভালো মেয়ে সে একটা হারিয়ে গেল পৃথিবী থেকে, তার যেন আমি আমি আমার নিজের ব্যক্তিগত ব্যাপার মানে মন থেকে বলছি যেন বিচার হয়, সেটা থেমে যেন না যায়, যে সবকিছুই দেখেছি হচ্ছে হবে, হ্যাঁ এই ফল ভালো হবে, কিন্তু থেমে যায়। কিন্তু এই বিচার যখন যখন এখন তুঙ্গে আছে, মানে সবাই নেমে পড়েছে, বাচ্চা বয়স্ক, হ্যাঁ সব শিল্পী, মানে নানান ধরনের, মানে পৃথিবীতে আর কেউ বাদ নেই, সারা পৃথিবী জুড়ে একটা ওই অবহেলার একটা কাণ্ড চলছে। সেটা যেন ভালো বিচারের মানে সেই যারা করেছে সেই তারা যেন শাস্তি পায়, মেরে ফেলতে হবে না, তারা যেন তিল তিল করে মরে, শাস্তি পেতে পেতে মরে।
আসলে যারা চায়নাদির মতন মানুষ, চায়নাদি এই কুমোরটুলির প্রথম প্রথম মহিলা মৃৎশিল্পী, এরপরে আরো অনেকে এসছেন, অনেকেই আহ মাকে রূপদান করছেন, মাকে নতুন করে সাজিয়ে তুলছেন। চায়নাদির এই প্রফেশনে আসার ইতিহাসটা অন্যরকম, সেটা আমরা জানি যে তার পরিবারকে সাহায্য করবার জন্য সেই সময় চায়নাদিকে আসতে হয়েছিল, বাবার বাবার পুরো দোকানটাকে সেই।
না বাবার বাবার দোকানটা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ সেই হিসেবে এসেছিলাম একটা মহিলা হয়ে।
হ্যাঁ
তখন আমার বাবা তো আমি ছোটবেলাতে আসার ইচ্ছা করেছিলাম, বাবা তো আসতে দেয়নি, কারণ সব পুরুষ মানুষের সঙ্গে মেয়ে একটা কাজ করে এটাও সমাজে তো মেনে নিত না। আমার বাবা বাবাও মেনে নেয়নি, কিন্তু পরে যখন বাবা চুরানব্বই সালে অসুস্থ হয় তখন বুঝাই ছিল যে আমার মেয়েটার একটু ইচ্ছা আছে, সেই সময় থেকেই আমি আসি, হাতে কাজ দেখে শিখি, আমাকে কেউ হাতে ধরে শেখানোরও ছিল না।
চায়নাদি একটা কথা জিজ্ঞেস করি, এই যে এখন এত কিছু ভয়ের একটা বাতাবরণ তৈরি হয়েছে, আপনি যখন এলেন তখন তো এই গোটা জায়গাটা জুড়ে শুধুমাত্র পুরুষরাই এই মৃৎশিল্পের কাজ করতেন, আপনার কখনো কোনোদিন কোনো ফিলিং মানে ভয় পাননি আপনি যে আপনার আপনার উপরে কোনো ঝড় আসতে পারে, আপনার উপরে?
ঝড় ঝড় এসেছে, ঝড় এসে এরকম জিনিসটা হয়নি।
কিন্তু এরকম
কিরম যে আমি রাস্তাঘাটে যখন আমি ঠাকুর ডাকতাম সবাই রেগেছে, আমি রাগলে আপত্তি আসতো। হ্যাঁ, এইরকম। এবারও এবারও এত বছর আমি দোকানদারি করছি, সামনে ঠাকুর রাখছি, এবারও এসেছে। হ্যাঁ, যে ফোন করে জানিয়েছে কর্পোরেশন থেকে লোক এসেছে। আমি এত বছর ঠাকুর রাখছি, এখনো পর্যন্ত মানে এইসব চলছে। কিন্তু মেয়েদের সবসময় একটা যে বলে না পুরুষ আর মহিলা এক সমান সমান, আমার তো মনে হয় না এখনো হয়েছে সমান সমান। হ্যাঁ, নাহলে এই একটা নিরীহ মেয়েটাকে মারতে পারতো না কেউ, না তার চোখে তো পড়েছে, কিন্তু কেউ কিছু প্রতিবাদ করেনি।
আজকে আরেকটা আরেকটা প্রশ্ন, যে আপনি যখন এই প্রফেশনে এলেন, মানে এই মৃৎশিল্পের কাজ করতে শুরু করলেন, তখন আপনি একলা, কোনো আর কোনো মহিলা নেই সেই অর্থে।
না না
তখন আপনার এই পুরুষ শাসিত সমাজে আপনার কি কখনো কোনোদিন মনে হয়েছে যে হয়তো অনেক রকম সমস্যা এসছে, জেলাসি হয়েছে, সেটা অন্য জিনিস, কিন্তু আপনার উপরে কোনো নির্যাতন হতে পারে, কখনো কি এইভাবে ভেবেছেন বা হয়েছে?
না, আমি আমি কিন্তু একটা আমার ইয়ে ছিল যে পুরুষ আর মহিলা যে ভেদাভেদি আমার মনে হয়নি কোনোদিনও। যে আমার আমার মনে হয় আমার বাবা স্টুডিও, আমি কাজ করতে হয় আমি করবো, কিন্তু আমার শিখতে হবে, এইটাই আমার মনের একটা চিন্তা ভাবনা ছিল।
বাকি মানুষরা আপনাকে সাহায্য করেছে?
সাহায্য বলতে কি, যখন কোনো কিছু অসুবিধা হয়েছে সুবিধা হয়েছে সমিতি আমাকে ডেকেছে, বা মা দুর্গার আশীর্বাদে মাই মিটিয়ে নিত সবকিছু। আর যদি কোনো সময় না মিটত সমিতিকে জানিয়েছি, করেছে। আর পাড়ার লোক আমাকে খুবই ভালোবাসে। আর এরকম দেখুন সব হাতের আঙুলটাও তো সমান না, সব দিক চিন্তা করলে হবে না। আমাকে এগিয়ে নিয়ে গিয়েছে, সবাই ভালোবেসেছে, বা আহ কোনো খারাপ কোনোদিন কারোর ওপর মানে কিছু প্রভাব পড়েনি।
চালাদির সাথে কথা হচ্ছিল যে তিনি নিজে যখন এই মৃৎশিল্পের দুনিয়ায় পা রাখলেন, তখন গোটা কুমোরটুলি শুধুমাত্র পুরুষদের দখলে, পুরুষ শিল্পীদের দখলে। সেখানে প্রথম তিনি তার নিজেকে প্রতিষ্ঠা করলেন। তিনি আজকে যখন অভয়ার কথা শোনেন বা বলেন, তখন তার চোখ জলে ভিজে যায় এবং তিনি বলেন যে আমাদের হাতের হাত ঠিক সরছে না, তুলির টান ঠিক মতন দিতে পারছি না, শুধুমাত্র অভয়ার কথা ভেবে। এটা কতটা কষ্টের যে সন্তানকে সাজিয়ে এই দুর্গাপুজোর কয়েকদিন আগে থেকে তার হাতে মা সাজবেন, কন্যা রূপিণী মা সাজবেন এবং তাকে তার কাস্টমারদের হাতে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমি দেখুন আমরা এই যে ওই অক্ষয় তৃতীয়ার দিন থেকে কাকমা পুজো করে, আমি যখন Durga স্টার্ট হয়, আমাদের একটা বাচ্চাকে যেমনি ভূমিষ্ঠ কর মানুষ করতে হয় না, এই প্রতিমাটাও আমাদের সেরকম দেখতে হয়।
চায়নাদি,
যখন জল আসছে চাপা দেওয়া হচ্ছে, খোলা হচ্ছে, তারপরে কাকমা থেকে বিচারি, বিচারি থেকে এক মেটে, তারপরে মুখ বসে দু মেটে, তারপর কালার সাজানো তো লাস্টে। কিন্তু এই যে আমরা রূপ দিই না, একটা বাচ্চা বাচ্চা মেয়ে হোক আর ছেলে হোক, সেই রকম ভাবে এই মা Durga গুলো কিন্তু মানুষ করতে হয়।
এবার এটা মেশিনের কাজ না, হাতের কাজ, আর ক্যালেন্ডারে নির্দিষ্ট দিন ধার্য হয়ে যায়। এই বিজনেসের সঙ্গে অন্য বিজনেসের তুলনা করা চলে না। সেই জন্য বলছি অভয়ের জন্য আমাদের মনে যতই কষ্ট হোক, দুঃখ হোক, কিন্তু এই জন্য আমাদের ডেলিভারি দিতেই হবে। আর মেয়েটা চলে গেছে পৃথিবী থেকে, কোনোদিনই আর ফিরবে না। কিন্তু যে জিনিসটা ও একটা কষ্ট করেছে, যখন মারা যায় খুবই কষ্ট হয়েছে, বা ওর বড় একটা পাওনা ছিল যে এইরকম আন্দোলন সারা পৃথিবী জুড়ে কোনো কারোর ক্ষেত্রেই হয়নি।
সত্যি আমি বুঝতে পারছি যে চায়নাদি এই মুহূর্তে আহ, আবেগপ্রবণ হয়ে পড়ছেন। আহ, বোধহয় শিল্পীরা এতটাই আবেগপ্রবণ হন। আজকে আমি আহ, ওনাকে প্রশ্ন করছি, আমার মনে হচ্ছে যে চায়নাদি কথা বলতে বলতে চোখে জল চলে আসছে। তিনি তো মা, মা তার সন্তানকে কিভাবে তৈরি করেন এবং তারপরে তাকে তুলে দিতে হয় আরেকজনের ঘরে, আরেকজনের হাতে। আর আরেক আরেক সন্তান চলে গিয়েছে, সেটা বড্ড কষ্ট দিচ্ছে শিল্পীর শিল্পীর শিল্প সত্তা। ক্যামেরায় লোকনাথের সাথে রামকৃষ্ণ সিনহা।